এই মা মহিলারা শুনেন মনোযোগ দিয়া, কাজে লাগবে। আমাদের বিবিরা আছে কিনা? সামনে ঈদ আসতেছে, আনারসি বেনারসি যদি তেরো ফার না আইনা দিতে পারে বেটি ঈদই ঘুরে লাই। কথা বলেন না। নিউ মার্কেটে পাঠাই দেয়, আলহামরা সিলেটের মার্কেটে পাঠাই দেয়। মা মহিলারা গো, যদি ঈদ আসলে আপনার আপনার স্বামীকে আপনি যদি নিউ মার্কেটে পাঠাইতে পারেন, কুলাউড়ার মার্কেটে পাঠাইতে পারেন, এমবি বিলাসে যদি আপনি পাঠাইতে পারেন, সিলেটের মার্কেটে মাটাই পাঠাইতে পারেন, তাইলে আজকের মাহফিলও আপনি সিরিয়াস হইলে আপনার স্বামীকেও আপনি পাঠাইতে পারেন। কথা বলেন না। আপনি যদি মা মহিলারা যদি সিরিয়াস হয় পাঠাইতে পারে তো, ঠিক কিনা?
নিশ্চিত।
ঈদের কপালে আগুন দেয় বেটি। হ্যাঁ, লোকটা যাইয়া বাজারে বাজারে বলে, ভাই তেরো ফাইর আনারসি, লাল রসি বেনারসি দেন, যদি না দেন তাইলে ঈদ ফুরে ফেলবে আমার স্ত্রী। আছে না? দোকানে দোকানে হাঁটে আর বলে লাল ফাইর তেরো ফাইর চিকন ফাইর দেন, উপায় নাই ঈদ ফুরে ফেলবে। আছে না এরকম? এইরকম সবাই না, কিছু কিছু মা মহিলারা আছে। বাজারে বাজারে ঘুরতে, মার্কেটে মার্কেটে বেটা ঘুরতেছে আর বলতেছে তাড়াতাড়ি দেন, নাইলে উপায় নাই। ঠিক কিনা? কাপড় কিনে আনছে, আনার পর দেখা যায় পরের দিন বালতি বড় লাল হয়ে গেছে, কাপড়ের রং যায়। বালতি লইয়া দৌড়ায়, কাপড় শুদ্ধা বেটারে মাথায় ঢালতো। আছে কি না আছে? ও মা, উল্টাটা করবেন, এটা করতে নিষেধ। কে বলেছে তুমি এটা করবা? তুমি যদি এইটা করতে পারো গো মা, ওই কাপড় যে কাপড়ের রং গিয়েছে কাপড়টা পরে আপনার স্বামীর কাছ পাশে ঘুরবেন আর বলবেন, বড় সুন্দর কাপড় আনছেন, অন্যান্য কাপড়ের তুলনায় কাপড়টা বড় ভালো। সুবহানাল্লাহ। এই কথা যদি আপনি বলতে পারেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আপনার উপরে রাজি খুশি হয়ে যাবে।